সুপ্রিয় দর্শক শ্রোতাগণ এবং আমার আওয়ামী লীগের সমর্থক, কর্মী, নেতা এবং আমার ছোট ভাই বোন সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। আমার কথা শোনার বিষয়টা হচ্ছে যে তিনজন রাষ্ট্রদূত বা ইংলিশে বলে অ্যাম্বাসেডার কেন সাবের হোসেন চৌধুরীর বাড়িতে গিয়েছিলেন সেই বিষয়টা নিয়ে। আপনারা গতকাল সারা দিন এটা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক লেখালেখি দেখেছেন। অনেকে বুঝাইতে চেয়েছেন যে এটা সাবের হোসেন চৌধুরী মানে রিফাইন্ড আওয়ামী লীগ করবে। অনেকে বললেন যে না ভাই, রিফাইন্ড আওয়ামী লীগ না, আওয়ামী লীগ যে আছে এই হেডামটাই শো হয়েছে এই তিনজন যাওয়া নিয়ে। এগুলো নিয়ে ব্যাপক লেখালেখি। আমি কারো পক্ষেও বলি নাই ভাই, বিপক্ষেও বলি নাই, কারণ আমার কোনো দরকারই নেই। আমার থিওরিটা আলাদা, আমার মাথায় আলাদা চিন্তা আসছে। এখন আমি এই চিন্তাটা আপনাদের সাথে শেয়ার করছি। এতে আপনাদের যদি মনে হয় যে আমার কথাগুলো ঠিক আছে তাহলে তো হইলো, আর যদি ঠিক না থাকে তাহলে আমি আগেই ক্ষমা প্রার্থনা করছি। আবার আমার কথার পরে যদি কারো মনে ব্যথা লেগে থাকে ওনার কাছেও ভাই আমি স্যারেন্ডার, ভাই আপনিই ঠিক, আমরা সব বেঠিক। এটাই হচ্ছে আমার মূল কথা। এখন তিনজন অ্যাম্বাসেডার কেন সাবের হোসেন চৌধুরীর কাছে গেলেন? আমরা সবাই জানি যে বাংলাদেশ আওয়ামী লীগের এখন আমাদের যত নেতাকর্মী, হেভি ওয়েট নেতাকর্মী, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় আছেন। এখন বাহিরে আছেন একমাত্র সাবের হোসেন চৌধুরী, যিনি কিছুদিন আগেই সম্ভবত কয়েকটা মামলা থেকে জামিন নিয়েছিলেন এবং বাসায় থাকেন, বের হন না কোথাও। আর আছেন হচ্ছে যে আমাদের মোশাররফ ভাই, বৃদ্ধ মানুষ, অনেক বয়স হয়েছে, উনিও জামিনে আছেন। এখন অনেকে লিখছেন যে 2 দিনের ব্যবধানে সাবের হোসেন চৌধুরী 6টা মামলা থেকে জামিন দিয়েছে, এটার সিগন্যাল ওনারা বুঝে ফেলেছেন যে এখানে কি হবে, রিফাইন্ড আওয়ামী। এখন ভাই আমার প্রথম একটা প্রশ্ন করি আপনাদের কাছে, রিফাইন্ড আওয়ামী লীগের শব্দটা আসছিল আসলে 2007-8-এর দিকে না, 1/11-এর সরকারের পরে। অনেকে বুঝাইতে চাইতেছেন যে সাবের হোসেন চৌধুরীর বাসায় তখন অনেকেই কথা বলতে গেছিলেন, আমির হোসেন আমু টামু এরা সহ কথা বলার কথা ছিল, প্ল্যান ছিল ওখানে যাওয়ার রিফাইন্ড আওয়ামী লীগ, কিন্তু এটা তখন হয় নাই, এখন মনে চেষ্টা। আমার প্রশ্ন যেটা, 2007-8-এর আওয়ামী লীগের অবস্থান আর 2024-এর আওয়ামী লীগের অবস্থান কি এক মনে করেন? ওই সময় তো সবাই বাংলাদেশে ছিলেন, এখন কোথায়, কিভাবে আছেন কেউ জানে না। তাহলে এখন আমাদের হাতে তিনজন নেতা এই মুহূর্তে আমাদের সামনে আছেন। একজন অতিশয় বয়োবৃদ্ধ আমাদের মোশাররফ ভাই, দ্বিতীয়ত সাবের হোসেন চৌধুরী, তৃতীয়ত আইসিইউতে আছেন নাসিম ভাই। এখন কেউ যদি দেখা করতে চায় ধরেন শেখ হাসিনার সাথে যোগাযোগের একটা ব্যবস্থা, যে শেখ হাসিনার সাথে কথা বলতে হবে, তাহলে কথা বলতে হবে কিভাবে? এই তিনজনের একজনের দেখি আমরা কথা বলতে পারি কিনা। মোশাররফ ভাই এত বৃদ্ধ মানুষ, ওনার সাথে এখন কথা বলা কোনো লাভ নাই এবং অসুস্থ শুনলাম। দ্বিতীয়ত নাসিম ভাই তো আইসিইউতে আছে, ওখানে যে আইসিইউর দরজা খুলে গিয়ে কথা বলা যাবে? তাও পারা যাবে না। তৃতীয়ত সাবের হোসেন চৌধুরী আছে, ওনার সাথে কথা বললে হয়তো এটা শেখ হাসিনা কান পর্যন্ত পৌঁছাইতে পারে। এটা একটা যুক্তি হইতে পারে নাকি? ভুল হইলে আপনারা কমেন্টসে লিখে দিয়েন যে না ভাই আপনার এই কথা ঠিক না। এবং 2 নাম্বার যুক্তি, এমনও তো হইতে পারে যে শেখ হাসিনা নিজেই বলে দিয়েছেন, যে শেখ হাসিনা নিজে বলে দিয়েছেন মানে অ্যাম্বাসেডরদের তো ফোন দিবে না শেখ হাসিনা, কোনো না কোনোভাবে হয়তো শেখ হাসিনার সাথে যোগাযোগ করতে চাইছেন, শেখ হাসিনা ওখান থেকে গ্রিন সিগন্যাল দিচ্ছেন, আপনি যা সাবের হোসেন চৌধুরীর সাথে কথা বলেন, আপনারা আপনাদের কথা ওখানে বলেন, আমি খবর পেয়ে যাব। সেকেন্ড অফ থিং। থার্ড এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে ভাই এই যে আপনার তিন দেশ, ডেনমার্ক, সুইডেন, নরওয়ে, প্লিজ নামগুলো একটু মনে রাখেন, ডেনমার্ক, সুইডেন এবং নরওয়ে। ডেনমার্ক আমাদের সাথে অন্যরকম একটু ব্যবসা বাণিজ্য আছে, সেটা হচ্ছে অন্য কথা, ওই যে ওনারা গরুর দুধ মুদ, গরুর ফার্ম টার্ম এগুলো নিয়ে আমাদের সাথে কিছু ব্যবসা আছে। সুইডেনের ব্যবসা গার্মেন্টস এর বিশাল একটা সেক্টরের ব্যবসা সুইডেনের, যেটার H&M mark আছে, সেই কাপড় চোপড় বাংলাদেশের অনেকগুলো গার্মেন্টস থেকে যায়, এটা বিশাল কোম্পানি ইউরোপের, এবং ইউরোপের সবচেয়ে বেশি কাপড় চোপড় এভাবেই আসে। আর থার্ড অফ অল নরওয়ে, ওদের একটা বিরাট ব্যবসা আছে আমাদের সাথে। নরওয়ে সরকারের 54% শেয়ার আছে কোথায়? গ্রামীণ টেলিকমে। বাকিটা আগে সরকারের হাতে থাকলেও এখন সেটা বাদ দিয়ে 10% সরকারের হাতে, বাকিটা গ্রামীণ ব্যাংকের কাছে। 54% শেয়ার, মস্কারি না কিন্তু বহুত। এখন 54% শেয়ারটা এবার নরওয়ে সরকারের হোক আর ডাক্তার ইউনূস কাকার মাধ্যমে যেভাবেই ঘুরাই হোক, সেটা হচ্ছে, সেটা আপনার পাশে রাখেন। তাহলে তারা চিন্তা করতেছে, ডেনমার্ক গভর্নমেন্ট হয়তো তার অ্যাম্বাসেডারকে বলেছে বা কূটনীতিকে বলেছে, দেখেন আপনি আওয়ামী লীগের কোন একজন নেতার সাথে কথা বলেন। কেন কথা বলবেন? সেটা হচ্ছে যে যদি কোনো ইলেকশন হয়ে যায়, যদি ইলেকশন হয়ে যায়, আওয়ামী লীগ বিহীন যদি ইলেকশন হয়ে যায়, তাহলে আওয়ামী লীগ হয়তো 2 মাস, 4 মাস, 6 মাস একটু স্টপ থেকে হলেও তারা আন্দোলনে চলে যাবে, হরতাল অবরোধ চলবে। আর যেহেতু ডাক্তার ইউনূস কাকার উপর আওয়ামী লীগ নেতাকর্মীরা এবং দেশের আপামর জনসাধারণ প্রচন্ড অখুশি, তারা হয়তো এই গ্রামীণ টেলিকমের ইটও রাখবে না, গ্রামীণ ব্যাংকের প্লাস্টারও থাকবে না, সব শেষ। সুতরাং আমাদের এত বড় ইনভেস্ট লসে যাবে, এইটা যাতে বাঁচাইতে পারি এই ব্যাপারে আপনার আওয়ামী লীগের সাথে যোগাযোগ করেন যে আমাদেরকে অন্তত বাঁচাইতে হইতে পারে। আমি কিন্তু বলছি না যে এইটাই ঠিক আছে। এই জন্য নরওয়ের অ্যাম্বাসেডর যাইতেও পারে সাবের হোসেন চৌধুরীর কাছে যে স্যার আপনাদের নিয়েই যদি ইলেকশন হয় আর আপনারা যদি ক্ষমতায় আসেন তাইলে তো আমাদের 12টা বাজাইবেন, যদি আপনাদের বিহীন ইলেকশন হয়ে যায়, এরপরও আমরা কিন্তু স্যার বাইজা গেছি। কারণ হচ্ছে স্যার আওয়ামী লীগ আপনার হচ্ছে যে এমন এক তলোয়ার যে সামনে হাঁটলেও পায়ে কাটবো, পিছে দিয়ে হাঁটলেও পায়ে কাটবো, মানে দুই ধারে ধার। কথাটা বুঝাইতে পারছি নিশ্চয়ই। তাহলে এখন স্যার এই ব্যাপারে আমাদেরকে একটু হেল্প করেন। তাহলে এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে নরওয়েতে গেল বিশাল, দেন সুইডেন গেল কাপড়ের ব্যবসার যাতে ক্ষয়ক্ষতি না হয়, যে স্যার গার্মেন্টস ফ্যাক্টরিতে অনেক কিছু আছে, আপনাদের অনেক নেতাদেরও গার্মেন্টস আছে, হরতাল অবরোধ দিলে তো গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাবে, আমাদের বহু ইনভেস্ট আছে, পয়সা করে আমরা অলরেডি অর্ডার দিছি, টাকা পয়সা পাইছে, না গেলে একটা এগুলো হইতে পারে সব, আমি কিন্তু কোনো কংক্রিট দিচ্ছি না। আর ডেনমার্কে তো বন্ধু হিসেবে গেল, কারণ আপনি কারোর সাথে একটা ঝামেলা বা কোনো একটা কারণে হয়তো যাচ্ছেন, তখন আপনি দুইজন বন্ধুরে বললেন যে চল দোস্ত একটু যাই, যাই একটু দেখা করে, হইতে পারে, পারে কিনা। তাহলে এই তিনটা কারণ, এই তিনটা 1 2 3 তিনটা কারণ। আর আমরা তো এখনো জানি না, এখন এই মুহূর্ত পর্যন্ত কি জননেত্রী শেখ হাসিনা এই মুহূর্ত পর্যন্ত কি বলেছে না সাবের হোসেন চৌধুরী আকাম করতেছে, তোমরা ঝাঁপাইয়া পড়ো, 2008 স্মরণ করাইয়া দাও, খেপাইয়া তোলো আমার লোকজনরে, বুঝাইয়া দাও আমার লোকজনের যে 2008-এ সাবের হোসেন চৌধুরী এই এই কাম করেছিলেন। এখন আমি আসি এবার একটু উপরের দিকে থুতু মারলে নিজের গায়ে পড়ে, সেইভাবে একটু আসি বুঝাই দিই আপনাদের। 2008-এ সাবের হোসেন চৌধুরী কেন, ওবায়দুল কাদেরের ভিডিওটা বের হয়েছে না? উনি এই যে আপনার বাসে হামলা, অমুকে হামলায় জ্বালায়া পোড়াইয়া দিয়ে আগুন দিয়া পোড়াইয়া দেওয়া, এগুলো সব শেখ হাসিনার নির্দেশে বলছে না? বলছে ওবায়দুল কাদের চৌধুরী না? শেখ সেলিম বলছে না? এগুলো বের হয়েছে না? তাইলে ওই ব্যাপারে কোনো কথা বলেন না কেন? নাকি ওইটা বলতে ভাসুরের নাম নিতে শরম লাগে আপনাদের? দোষ তো সবাই করছে, দোষ কে না করছে? এখন কথা হচ্ছে যে আবার আরেকটা লাস্ট যে যুক্তি সেটা হইতে পারে যে যেহেতু এখন শেখ হাসিনার সাথে কোনো অ্যাম্বাসেডর বা কেউ দেখা করছে বলে আমরা জানি না, বা কেউ দেখা করতে পারে না, ইন্ডিয়া একমাত্র ইন্ডিয়ান লোকজন, ইন্ডিয়ান হাই প্রোফাইল লোকজন যে জননেত্রী শেখ হাসিনার সাথে দেখা করতে পারছেন, বা নির্দিষ্ট কিছু লোক যাদেরকে মিটিং এর জন্য ডাকা হয়েছে তারা দেখা করতে পারছেন, এছাড়া বাকি কেউ পারেনি। আমাদের জননেত্রী শেখ হাসিনা ইন্ডিয়াতে আছেন রাজকীয় হালে, ওনার যেই বাড়ি বাড়ি চতুর্দিকে আমাদের যেন এসএসএফ আছে ওইরকম এসএসএফ দিয়ে চতুর্দিকে ভরপুর। এসএসএফ বলতে আমি ইন্ডিয়ান সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থার লোকজন ভরপুর, নো এন্ট্রান্স। এটা তার ওনার অবস্থান তো এমন না যে তারেক জিয়ার মতো ওই যে যায় রাস্তায় ঘুরতেছে, জুয়া খেলতেছে, ওখানে যায় যে কেউ দেখা করতে পারতেছে, আমেরিকান অ্যাম্বাসেডার এসে দেখা করে গেছে, ওই রকম না। উনি হাই প্রোফাইল এবং ওইভাবেই আছেন। সুতরাং এরা হয়তো কেউ দেখা করতে পারছেন না, কোনো কথা হয়তো আমাদের জননেত্রীকে বলতে হবে বা শুনাইতে হবে বা দিতে হবে যে এই সেটার জন্য হয়তো সাবের হোসেন চৌধুরীকে ধরেছেন। ওই যে আগে বললাম মোশাররফ ভাই 99% শুনেন না, এত অবস্থা খারাপ, বয়োবৃদ্ধ। আর তোফায়েল ভাই, নাসিম ভাই, নাসিম ভাই তো মনে নাই, তোফায়েল ভাই ইয়েতে আছেন, কোথায়? আইসিইউতে আছেন ভর্তি। ওনারা কি এখন অক্সিজেন টক্সিজেন খুইলা বলতে হবে যে কেউ নাই, তাহলে সামনে আছেন কে? উনি। এখন এমনও হতে পারে ওই যে 6টা মামলা, 2 দিনে 6টা মামলা, এমনও হইতে পারে যে সরকারের সাথে এই অ্যাম্বাসেডর আগে কথা দেখেন আমাদের একটা কাজ আছে, ওনার সাথে কথা বলতে হবে বিভিন্ন বিষয়ে, তার আগে যে আমরা ওনার বিষয়ে যে মামলাগুলো আছে প্লিজ এগুলো একটু তুলে নেন, সবগুলোতে তুলে নেন মানে কি ওনারা কি খারিজ করে দিয়েছে সব মামলায়? না, জামিন দিয়ে দেন, আমরা ওনার সাথে একটা কথা বলে একটা পরিবেশ সৃষ্টি করি। কি কথা বা কি হয়েছে এটা আমরা জানতে পারবো আরো কয়েকদিন পরে হয়তো, অথবা এটা 100% গোপনও থাকতে পারে, আমরা তো জানি না। আপনি একটা জিনিস খেয়াল করছেন, আমরা সবাই আপনার মা বোন তোলা গালাগালি করি কারে? ওয়াকারকে। আমাদের জননেত্রী শেখ হাসিনা, আমাদের নেত্রী এখন পর্যন্ত একটা শব্দ বের করেছেন ওয়াকারের বিরুদ্ধে? আমরা কিন্তু বলে যাচ্ছি এই ওয়াকার রাজাকার, ওয়াকার বেঈমান, অমুক তমুক। এইটা হচ্ছে যে আমাদের জননেত্রী জানেন আসলে 4 তারিখ 5 তারিখে কি হয়েছিল, কি কথা হয়েছিল, কিভাবে গেল, এগুলো সব নেত্রী জানেন। নেত্রী যতক্ষণ না বলবেন আমরা ততক্ষণ জানবো। ঠিক তেমনি এই সাবের হোসেন চৌধুরীর সাথে কি হয়েছে, সাবের হোসেন চৌধুরীকে জাজ করার আগে আমরা জানতে হবে যে আসলে কি কথা হয়েছে। আমাদের জননেত্রী প্রতিদিন এসা হোয়াটসঅ্যাপে কথা বলেন, বিভিন্ন জনের সাথে কথা বলেন, উনি হয়তো বলে দিবেন এ সাবের হোসেন চৌধুরীর দিকে খেয়াল রাখি, এ কিন্তু কি সংস্কারপন্থী হয়ে গেছে, তখন আমরা ঝাঁপায় পড়বো, অসুবিধা কি? এখনো জানি না কি হয়, কিন্তু আমরাই শুরু করে দিছি যে এই সাবের হোসেন পন্থী মনে হয় সংস্কারপন্থী, এ 2008-এর কথা স্মরণ রেখে, এ 2013-র কথা স্মরণ রেখে। ভাই 2008 2013 এগুলো বহুত শোনাইছে। আওয়ামী লীগের অবস্থান কিন্তু 2008 বা 8-এর অবস্থান আর 2024-এর অবস্থান এক না। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। কার পক্ষে যাবেন কার বিপক্ষে যাবেন সেটা হচ্ছে পরের কথা। তবে হ্যাঁ, লাল বদরের বিপক্ষে যান, কোনো সমস্যা নাই। লাল বদর যেই হবে, এ যত বড় নেতা হবে তার পেছনে যান, তার পেছনে লাগান, কারণ লাল বদর মানে বেইমান, তার বিরুদ্ধে লাগা যায়। এখন কোন অ্যাম্বাসেডর কার কাছে গেল, কার সাথে কথা হচ্ছে, আওয়ামী লীগের কোন নেতাদের সাথে কথা হচ্ছে, আর এই চিন্তা কইরা এই আওয়ামী লীগের সাথে 3 অ্যাম্বাসেডর কথা বলছে, আমরা এসে কি করলাম, একদম নেমে গেলাম, এই আমাদের শক্তি দেখো। না না, আপনি শক্তি দেখাইন না, বা আপনার জাজমেন্টেও যায় না, সবকিছু একটু ধইরা মানে সহ্য করে দেন। ওই যে বলে না সবুরে মেওয়া ফলে। এখন আমাদের এই যে যারা ফেসবুকে দুই পক্ষকে বলতেছি, ভাই আপনার তো ওই হিরো আলম তো সবুরে লেওয়া ফলের অবস্থা হয়ে গেছে, একজন এটা একজন এটা। আমি যে 4-5টা কথা বললাম এগুলো তো যদি যুক্তি থাকে, আর যতক্ষণ পর্যন্ত আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত মুখে না বলছেন কোনো কিছু, ততক্ষণ পর্যন্ত আমরা শেখ হাসিনাতে আস্থা।
এতটুকু। আমরা এখন সাবের হোসেন কে আর ওবায়দুল কাদের কে আর এই তুমি আমি কে, এগুলো বোঝার দরকার নাই। আমরা বুঝি শেখ হাসিনা, কারণ উনি আসতেছেন তো, উনি তো বিভিন্ন জায়গায় ফোনে বলতেছেন, ওনার কথাই শিরোধার্য। ইমাম একজন রে মানি, 12 জন মানি না, সহমত ভাইও মানি না, কোনো ভাই মানি না। যে যার লগে দেখা করুক, অসুবিধা কি? দেখা করতেছে, কথা হইতেছে, কোনো প্রবলেম তো নাই। কেউ আইসা তো আর বুক ফোলায় কইতেছে না যে আমি অমুক করছি। যারা 2008-এর কথা বলে তাদেরকে বলি, ওই যে 1987-88 খেয়াল রাখেন, শেখ হাসিনা প্রত্যাবর্তনের পরে বাংলাদেশে যারা মিছিল করে সংগ্রাম করে নিয়েছিলেন তারাই কিন্তু আবার ওই যে আওয়ামী লীগরে দুই টুকরা করে ফেলছিলেন। শেখ হাসিনা এমন অনেক নেতা মরহুম হয়ে গেছেন, পায়ে ধরার বাকি ছিল যে দলটারে এখন ভাঙেন না, কিন্তু ভাঙছে। ওনারা 90 সালের ইলেকশনও ম্যাক্সিমাম জায়গায় ওনারাই প্রার্থী দিয়া আওয়ামী লীগ প্রার্থীরা হারাইছে, না হলে হারতো না। কার কথা বলছি সেটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন কাদের কথা বলছি। সুতরাং এইসব কথা বলে না, 24 আমাদের জন্য খুবই খারাপ। এখন যে অবস্থায় আছি, অমুকের সাথে কে কথা বললে তমুকের সাথে, যতক্ষণ নেত্রী না বলে আমরা কোনো পক্ষে যাব না। সুতরাং আজকের ভিডিওর নিচে প্লিজ দয়া করে লিখে দেন শেখ হাসিনাতেই আস্থা। আমি চাই যদি সম্ভব হয় 1 লক্ষ কমেন্টস হোক, শেখ হাসিনাতে আস্থা, শেখ হাসিনাতে আস্থা, এতটুকুই লেখেন। সুতরাং সাবের হোসেন চৌধুরী অমুক তমুক কার সাথে কোন অ্যাম্বাসেডার কথা বলছে এটা তো মনে হয় মাথা না ঘামাইয়া আমরা আস্থা যেহেতু শেখ হাসিনাতে, সুতরাং আমরা সেটার জন্য অপেক্ষা করি যে আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কি বলেন সেটাই শুনি। সুতরাং জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।